তো আজকে আমরা গ্রামের মধ্যে গরু কিনতে বেরোইছি, কারণ ঢাকা থেকে এক বড় ভাই আসছে। সে প্রায় আসে এখানে, মাসে দুই একবার গরু কিনে নিয়ে যায়।
সেনাও চলে
প্রায় এক বছর থেকে আসতেছে, যখন থেকে আমি ইউটিউবিং শুরু করি। তো তার জন্যই মূলত আমরা আজকে গ্রামের মধ্যে গরু কিনতে নামছি।
একদম টাইট না,
তো আপনারা অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে কথা বলে এখানে এসে গরুগুলোকে খুবই সহজে কিনতে পারবেন এই গ্রাম থেকে, কোনো ঝামেলা ছাড়াই। আর যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি খুবই একটা ভালো জায়গা, বা যারা কম দামে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য খুব একটা সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি জায়গাতে নিয়ে আসছি বা এমন একটি গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত। আর এই যে এই সব গরুগুলো খুবই সহজেই বা দেখা যাচ্ছে যে বাজারের চাইতে 20-25 হাজার টাকা কমে খুবই নর্মালি এই গ্রামগুলো থেকে আপনারা কিনতে পারবেন। তো আসলে এই গ্রামে কিভাবে আসতে হবে এটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটিকে দেখতে হবে। তো আমরা যে গ্রামটিতে এখন অবস্থান করছি, আমাদের এক বড় ভাই আসছে ঢাকা থেকে। সে কিন্তু মাসে দু একবার গরু নিয়ে যায়, প্রায় বছরখানেক থেকে সে আসে এবং এক গাড়ি করে গরু সে নিয়ে যায় মাসে 2 থেকে 3 বার। তো মূলত তার জন্য আমরা গরু কিনতেছি। তো এইটা গরু আমাদের কিনা আছে, এই গরুটির দাম হয়েছে 1,05,000 টাকা এবং এই গরুটির মাংসের ওজন রয়েছে প্রায় 4 মণের উপরে, যেটি আমরা গ্রামে কিনেছি।
একদম টাইট না।
তো আমাদের কেনার জন্য হেল্প করছে সাহেব ভাই, যে নাম্বারটি পূর্বে দেখেছেন। তবে আমরা যে ভাইয়ের গরুগুলো কিনতেছি তাকে কিন্তু আমরা ক্যামেরার তে নিয়ে আসতেছি না, বা সে ক্যামেরাতে আসবে নাও, কারণ সে নিজেও হালকা পাতলা
তো দেখতে পাচ্ছেন এই ষাঁড়গুলো বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গ্রামে হিউজ পরিমাণ মাল আছে।
দেখা যাচ্ছে অনলাইনে গরু বিক্রি করে থাকে, যে কারণে তার যারা দেখা যাচ্ছে কাস্টমার আছে তারা কিন্তু দামটা জানতে পারলে সমস্যা আছে।
এখন আপনারা সবাই আসতে পারেন, যেহেতু এখন বিক্রি হচ্ছে, তা বাজারও ডাউন আছে, তো এখন চাইলে আপনারা আসতে পারেন।
তো সে গরুটা বিক্রি করবে বলতেছে যে 1,45,000-এ সে গরুটা আর কি ঢাকাতে বিক্রি করবে, এরকম কথা আমাদের বলছে। আসলে এটা কতটা সত্য সেটা তো জানি না, তবে যেরকম গরু 1.5 লাখ টাকাও খেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই গ্রামটিতে অনেক গরু রয়েছে যারা আসলে কিনতে আসতে চাচ্ছেন। বিশেষ করে আমরা তো গরু কিনছি, তো আমাদের গরু কিনা শেষ, কারণ গরু কেনার ভিডিওগুলো আমরা কোনোভাবেই ইউটিউবে পাবলিশ করি না, কারণ এখানে যে গরু কিনছে তার একটা সিকিউরিটি রয়েছে বা তার একটা দেখা যাচ্ছে যে পার্সোনালিটি রয়েছে, যে কারণে আমরা তাকে কোনোভাবে পাবলিশ করি না বা আমরা কোনো দাম গরুর জানাই না, কারণ তাদের নির্দেশ মানে তারা আমাদেরকে বারণ করে যে ভাই এটা করা যাবে না, যে কারণে আমরা এগুলো জানাই না। তবে আপনারাও এসে এই গ্রামগুলোতে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এই গ্রামে গরু কেনার জন্য অবশ্যই সাহেব ভাইয়ের হেল্প লাগবে বা আমার হেল্প লাগবে।
বড় ষাঁড়।
তো সাহেব ভাইকে পাইলে আপনারা আমাকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সে একজন রয়্যাল মানুষ বা হনেস্ট একজন পার্সন, আপনারা খুবই সহজেই বা খুবই তাকে থ্রাস্টলি বিলিভ করতে পারেন, নো প্রবলেম। আর এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা আমরা কিনছি আসলে 1,10,000 টাকাতে।
তো দেখতে পাচ্ছেন এই ষাঁড়টিও বিক্রি হবে, খুবই সুন্দর কোয়ালিটির।
তো এই গরুটার মাংসের ওজন প্রায় 4 মণের উপরে আছে। তো এই গরুটা আসলে আবাল জাতের একটা গরু। এই গরুটা কিন্তু ভাই খামারিকে দিবে, ভাইয়ের অর্ডার রয়েছে। ভাই কিন্তু অনলাইনেই অলরেডি এই গরুটাকে বিক্রি করেছে 1,10,000 কিনে, কিন্তু 1 লাখ 48,000-এ এখান থেকেই বিক্রি করে দিয়েছে। তবে এখানে ব্যাপার আছে যে আসলে এখানে গরুর যে বিষয়টা সেটা হচ্ছে যে গরুর একটা খরচ আছে, 5,000 পার পিস গরুতে খরচ কিন্তু আছে। দেখেন যে 1,000-1,500 টাকা তো ট্রাকে যাবে, 2-3 দিন পালতে হবে, তো একটা খরচ রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু ভাই প্রায় 11 মাস সামথিং কম বেশি ব্যবসা করতেছে এখানে এসা।
অনেক <clears throat> বড় একটা মাল, কিন্তু ভিডিওতে অনেক ছোট দেখা যায়, কিন্তু অনেক বড় মাল। অন্তত হলো ধরেন যে 6.5 মনের উপরে মাংসই আছে।
1,10,000 গরুটা আপনারা দেখেন। তো এই গরুটা এক ঢাকার খামারিকে ভাই দিবে, বা ভাই দেখা যাচ্ছে যে ঢাকার খামারিদেরকেই গরু দিয়ে থাকে আর কি।
অনেক বড় একটি মাল। দেখে মনে হচ্ছে যে ছোট, সাইজটা দেখেন
তো ভাই আগে দিনাজপুরে ব্যবসা করছে, লালমনিরহাট, তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় 5 বিপি।
খুবই সুন্দর কোয়ালিটির, দেখছেন একদম মারাত্মক কোয়ালিটির।
তো এই 11 মাস সামথিং প্লাস থেকে বা কিছু কম বেশি থেকে এখানে ব্যবসা করতেছে ভাই, খামারিদেরকে গরু কি আর কি দিয়ে থাকে।
আর মুখটাই দেখেন, মুখটা কি সুন্দর, খুবই সুন্দর আর কি মুখের, খুবই লম্বি এই গরুটি।
তো ভাই এখানে ব্যবসা করে মোটামুটি বলে যে চলে, তার ফ্যামিলিটা চলে, এবং সে নিজেরও একটা দেখা যাচ্ছে যে গরু রাখার যে খামার বা সেট আপ সে কিন্তু তৈরি করে ফেলেছে।
এগুলো বিক্রি হবে এখন, গ্রামে গঞ্জে গণহারে বিক্রি হচ্ছে। অবশ্যই আপনারা চাইলে এই গরুগুলো কেনার জন্য এই গ্রামগুলোতে ভিজিট করতে পারেন। এটাই।
প্রায় কত 26টা 27টা মতো গরু রাখা যাবে, সে কিন্তু সেট আপ তৈরি করে ফেলেছে, কারণ সে রাখবে। এছাড়াও এখানে আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন জাতের ইন্ডিয়ান ছাগলগুলা, সেগুলো কিন্তু খুবই সহজেই কিনতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু আমরা আসলে গরুগুলো কিনছি। এখানে আরও দুইটা গরু রয়েছে, যে গরু দুইটার দাম রয়েছে 2,60,000 টাকা। এই গরু দুইটা কিন্তু অনেক বড়, 2,60,000 টাকা দিয়ে কিনা হয়েছে। এই গরুগুলো কিন্তু আরও অনেক বড় হবে। এই গরুগুলো কিন্তু জাতে আবাল। আর এই গরুগুলো দুইটাই দুইটা করে চারটা দাঁত চলে আসছে, কারণ একটা দুইটা আর একটা দুইটা। তবে এখানে একটা গরু অনেক বড় রয়েছে, যে কারণে এই গরু দুইটার দাম হয়েছে 2,60,000 টাকা। তো সব মিলিয়ে কিন্তু এখানে গরু যদি আপনারা আসলে কিনতে পারেন একটু ঘুরা বা একটু কষ্ট করে, তো খুব খারাপ হয় না। তো আসলে গরুগুলো আমরা কিনছি বা কিনা হয়েছে, সেই গরুগুলোই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বা এখনও অনেক গরু রয়েছে এই গ্রামে। এই অক্টোবর মাসটিতে এসে আপনারা এই অক্টোবরের 7 তারিখে আমরা এই ভিডিওটা করতেছি বা এই ভিডিওটা করা হয়েছে। তো এই অক্টোবরের 7 তারিখেই গরুগুলো 2 তারিখ 3 তারিখ 4-5 তারিখ পর্যন্ত ভাই কিনছে, কারণ ভাই গরুগুলোকে নিয়ে চলে যাবে। দেখা যাচ্ছে কালকে হাট রয়েছে, তো হাটে 2-4টা আর কিনবে, তারপরে তখন গরুগুলোকে ভাই কিন্তু নিয়ে চলে যাবে। তো আগামীকাল যেহেতু তত্ত্বপুর গরুর হাট রয়েছে, আগামীকাল টার্গেট কইরা আপনারা আগামীকালকে সামনে রেখে যদি আসেন, আজকে সন্ধ্যাতেও গাড়িতে উঠেন তো কিন্তু খারাপ হয় না, বা রাত্রেও গাড়িতে উঠেন খারাপ হয় না। বা সকালে গাড়িতে দেখা যাচ্ছে ঢাকাতে যদি ঢাকা থেকে আসেন, সকালবেলা যদি অতি সকালে সকালে উঠে যান, তো দেখা যাচ্ছে ওখানে এসে এসে হাটটিকে ধরতে পারবেন। তো সব গরুগুলোই দেখা যাচ্ছে যে মোটামুটি কোয়ালিটিফুল গরু। আপনারা এখানে আসলে আমার মতে এখান থেকে খারাপ কিছু নিয়ে যাইতে পারবেন না, ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে যাবেন। তো ভালো কিছু নিয়ে যাওয়ার জন্য তো এখানে আসতে হবে। আমি যে নাম্বারটি আবারও বলছি, যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি সে নাম্বারটির সাথে যদি আপনারা যোগাযোগ করেন বা যোগাযোগ করে আসেন, সে কিন্তু ভালো মানুষ, তাকে আপনারা বিশ্বাস করতে পারেন। কারণ সে যদি খারাপ মানুষ হয়তো তার কিন্তু নাম্বারটা আমি কোনোভাবেই ইউটিউবে দিতাম না বা ইউটিউবে ছাড়তাম না। সো সে ভালো মানুষ, যে কারণে আমি তার নাম্বারটা আপনাদেরকে দিয়েছি। তো সব মিলে যখন এই গ্রামটিতে আইসা গরুগুলো দেখবেন আর কি পরিমাণে গরু আছে আপনারা আসলে দেখতে পাচ্ছেন। তো আমাদের মূলত ঢাকার ভাইয়ের জন্য গরু কেনা হয়েছে, প্রায় 11টা মতো গরু কেনা হয়েছে। আর প্রায় 7-8টা গরু হাট থেকে কিনে ভাই কিন্তু যাবে, কারণ হাট থেকে যেসব গরুগুলো কিনবে একটু ছোট জাতের গরু, তো ছোট জাতের গরুগুলো একটু হাটের মধ্যে সুবিধা পাওয়া যায়, যে কারণে হাট থেকে কিনবে। এখানে এই যে গরুগুলো দেখেন, আসলে গরুগুলো কিন্তু আসলে ভাই দেখার মতো, আসলে দেখার মতো। গরুগুলো দেখলে আপনি নিজেই মায়ায় পড়ে যাবেন। এই যে কালা গরুটা দেখছেন, একদম পিওর ইন্ডিয়ান গরু। তো এখানে আসেন, এখানে এসে দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই এখান থেকে আপনারা ব্যবসাগুলোকে শুরু করতে পারেন। ভাই যেমন 11 মাসের হয়তোবা দু একদিন কম বেশি সে 11 মাস থেকে ব্যবসা করতেছে, আপনিও চাইলে এখানে কন্টিনিউসলি ব্যবসা করতে পারেন। তবে কাউকে না কাউকে এখানে আপনাকে রাখতে হবে, কারণ কি হয় যে একজনকে যখন আপনি রাখবেন সে কিন্তু বুঝতে পারবে যে না, একজনের গরু বিপদে পড়ে বিক্রি করবে, একজন গরু দেখা যাচ্ছে সিস্টেমের গরু আছে, সে গরুটাকে কিনে নিয়ে দেখা যাচ্ছে আপনার জন্য কিনে রেখে দিবে হয়তো বা 2-4-5 হাজার বাইনা দিয়া। তো এরকমভাবেই আপনাকে মূলত ব্যবসা করতে হবে, তাহলে আপনি আপনার ব্যবসাতে সফলতা অর্জন করতে পারবেন আমি যতটুকু মনে করি, বা যেভাবে এখানে এসা যেসব ভাইয়েরা ব্যবসাগুলো করছে আমাদের মাধ্যমে এসা, তো তাদের মতো আপনিও করতে পারবেন। তো আশা করছি যে এই ভিডিওটি আপনাদের কাজে আসছে বা এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সর্বদাই চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখানোর বা গ্রামের বিভিন্ন জায়গার বিজনেস প্লেসেসগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি। এই জায়গাগুলোকে আসলে আপনি বিবেচিত করবেন এবং আপনি বিবেচিত করে এখানে এসে আপনি নিজে ব্যবসা করবেন। এখানে আপনাকে কেউ ব্যবসা করে দিবে না, এখানে আপনাকে আসতে হবে, এখানে এসে দেখতে হবে যে না আসলে ভিডিওর সাথে আসলে রিয়ালিটির কতটা সম্পর্ক রয়েছে।
এই মাল ওকে,
তো এখানে আমরা দুইটা গরু কিনছি, যেই গরু দুইটার দাম হয়েছে 2,80,000 টাকা।
এই মাল 100% ওকে।
এই গরু দুইটা কিন্তু খুবই বড় এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই গরু দুটাও ভাই কিন্তু বিক্রি করে ফেলছে প্রায় 3,25,000 টাকাতে। এখানে আমরা দুইটা গরু কিনছি, যেই গরুর প্রাইস হয়েছে 2,65,000 টাকা।
নামেন একটু ভাই।
এই গরুগুলো ভাই বিক্রি করে দিচ্ছে। তো ভাই এখানে যখন গরু কিনে কিন্তু অনলাইনে বিক্রি করে দেয়।